আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস, অরগেন্ডি ভেজিটেবল টাই ডাই রংধনু তুলি বাটিক। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই নতুন কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আসতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশের জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। যে কোনো জেলা, যে কোনো গ্রামে, যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। বাটিক সম্পূর্ণ সেট সেট নিতে হবে, বাটিক ভেঙে দেওয়া যাবে না। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। এগুলো হলো অরগেন্ডি ভেজিটেবল তুলি বাটিক, অরগেন্ডি ভেজিটেবল টাই ডাই বাটিক, দুইটা আইটেম দেখাবো। দোনোটা আইটেমে খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, দুই হাত বহরের। এগুলা লং হবে প্রায় আটচল্লিশ প্লাস, হাতের কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না পাঁচ হাত, ওন্না পাঁচ হাত, বডি ফ্রি সাইজ। প্রত্যেকটা বাটিকেরই পাঁচটা করে কালার আছে। যারা নেবেন সেট সেট নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না, বাটিক সেট সেট। আমরা একটা কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরগেন্ডি ভেজিটেবল তুলি বাটিক, অরগেন্ডি ভেজিটেবল তুলি বাটিক, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। সামনে পিছনে একই প্রিন্ট, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সেলর আড়াই গজ, সেলরের কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো। ওন্নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, ওন্নাটা পাঁচ হাত নামাজি ওন্না, টার্সেল করা আছে, সুতা দিয়া টার্সেল করা আছে, খুবই সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। দেখেন এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারা নেবেন সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরগেন্ডি ভেজিটেবল তুলি বাটিক, অরগেন্ডি ভেজিটেবল তুলি বাটিক, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই হাত বহরের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, স্যালোয়ারের কাপড় আড়াই গজ। ওন্নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, ওন্নাটা পাঁচ হাত নামাজি ওন্না, টার্সেল করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। ভিডিওটা যারাই দেখতাছেন সবার আগে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার। যারাই নেবেন সেট ধরে নেবেন। বাটিক ভাইঙ্গা দেওয়া যায় না, বাটিক ভাইঙ্গা দেওয়া যায় না, বারবার বললে যে অনেকে নক দেন, আমরা বাটিক ভাইঙ্গা বিক্রি করি না, এর জন্যই বাটিক সেট সেট নিতে হবে। যারা হোলসেল নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নেবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অরগেন্ডি ভেজিটেবল তুলি বাটিক, অরগেন্ডি ভেজিটেবল তুলি বাটিক, খুবই সুন্দর কাপড় quality, pure cotton hundred percent, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটা হলো অরগেন্ডি ভেজিটেবল বাটিক, অরগেন্ডি ভেজিটেবল বাটিক, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিব। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর। এটা স্যালোয়ারটা আবার পিন করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, হাতে পেলে খুশি হয়ে যাবেন। এটা পিছনের পাট, এটা সামনের পাট। আর এই হলো স্যালোয়ারের কাপড়টা পিন করা আছে, স্যালোয়ারের কাপড় পিন করা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরগেন্ডি ভেজিটেবল বাটিক, খুবই সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব। যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিবেন, যারাই নিবেন সেট। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরগেন্ডি ভেজিটেবল বাটিক, এটা সালোয়ার খুবই ভালো, সালোয়ারের কাপড় অনেক ভালো, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, বডি ফ্রি সাইজ, দুই হাত বহরের বডি। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। যারা যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, পাঁচটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা কালারই দেখার মতো। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরগেন্ডি ভেজিটেবল বাটিক, অরগেন্ডি ভেজিটেবল বাটিক, খুবই সুন্দর, দুই হাত বহরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এটা সালোয়ারের কাপড়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরগেন্ডি ভেজিটেবল বাটিক দুই হাত বহরের। এই যে দেখেন একেবারে নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, পাঁচটা করে কালার। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার সেট ধরে নিতে হবে। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ারে উঠায় নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কিন্তু আমাদের অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, সামনে পিছনে একই প্রিন্ট, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, স্যালোয়ারের কাপড় আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরগেন্ডি ভেজিটেবল বাটিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।